Hey guys, what's up, কেমন আছো তোমরা সব? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Welcome back to my channel Brishti Official. তো আমি এখন আছি দিদির বাড়ি। এই যে এখানে ফুল আছে, এখানে ফুল গাঁথা হচ্ছে সব, এইদিকেও সব ফুল রাখা আছে। এই যে এইদিকটা ভালোবাসার প্রতীক। তো আজকে আছে,
এখানে ভালোবাসার প্রতীক আর ভালোবাসার প্রতীক, মানে তোর ভালোবাসার প্রতীক বলা ছাড়া আর কিছু নেই।
এটা আমার বোন। আর আজকে আছে আমার দিদির বাড়িতে সন্তোষী পুজো।
ধর,
এই যে আমরা মালা গাঁথছি অনেকদিন।
তখন ধরে তুই ওইটাকে নিয়ে লেগে যাচ্ছিস। আমাদের জমালাটা কতখানিটা হয়ে গেছে, এখন আমার একটা এখন মালা গাঁথতে হবে।
হ্যাঁ, তো আমি একটু এসব দিকে কমজোর, গাচ্ছি। আজকে আছে আমার দিদির বাড়িতে সন্তোষী পুজো, আর কালকে কালী পুজো।
কালী পুজো।
অনেকদিন পর ব্লগ দিচ্ছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর একটু পরেই ঠাকুর আনতে হবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি আমরা ঠাকুর আনতে যাচ্ছি আর আমরা ভ্যানে বসে পড়েছি। তো আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ এখানে অনেক সরস্বতী ঠাকুর আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের সন্তোষী মা। তো দেখতেই পাচ্ছ ভ্যানে করে ঠাকুর যাচ্ছে আর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা আমার বোন, আর আমার পায়ে একটু লাগছিল বলে তাই আমি বাইকে উঠে পড়েছিলাম। তো ফাইনালি চলে এসেছি আমরা ঠাকুর নিয়ে। এই যে আমার বোন শাঁখ বাজাচ্ছে, শাঁখ বাজাতে বাজাতে এই একটু ইয়ার্কি মজা চলছে। এখানে পুজো হচ্ছে, একটু পরেই বাতাসা ছড়ানো হবে।
তো ঠাকুর চলে এসেছে, ঠাকুরের প্যান্ডেলটা একটু সাজানো হচ্ছে, হয়ে গেলে আমি একবার তোমাদেরকে দেখাবো। আর আমাদের মুড়ি ফুড়ি খাওয়া গেছে, টিফিন খাওয়া গেছে, আবার আমরা এই ঘরে চলে এসেছি। আর বাকি আছে একশোটা জবা ফুলের মালা গাঁথতে, আর আমি বেলপাতার মালা গাঁথবো। আর আমি এই গাঁদা ফুলের যে মালাটা গাঁথছিলাম ওটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে, মানে কমপ্লিট করেই তারপর আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম। তো চলো সঙ্গে থাকো।
তার মাঝে একটু পার্লার গিয়েছিলাম আইব্রো করতে। তো পার্লার থেকে এসে আমি বসে পড়েছি লাঞ্চে। প্রথমে ছিল আলু ভাজা, তারপরে ভাত, ডাল আর নবরত্ন। তারপরে লাঞ্চ কমপ্লিট করার পর আমি আর বোন একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এখানে পুজো আরম্ভ হয়ে গেছিলো। আর দাঁড়াও তোমাদেরকে ঠাকুরটা ভালোভাবে দেখাই। এই দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, আর প্যান্ডেলটাও খুব ভালোভাবে সাজিয়েছে। আর একটা গান চলছিল এখানে, আমার দিদির মেয়ে ডান্স করছে।